ঠিক তেমনি ভাবে মা বাবারও সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য আছে। যদি আমরা একে অপরের দায়িত্ব কর্তব্য সঠিকভাবে আদায় করি, তাহলে একে অপরের হকগুলাও সঠিকভাবে আদায় করবে। এই জন্য কোরআন ও হাদিসের দৃষ্টি থেকে সন্তানের প্রতি, ছেলে সন্তানের প্রতি মা বাবার 12টা হক পাওয়া যায়। এর মধ্যে দুইটা হক হচ্ছে মা বাবার দুইটা হক, অর্থাৎ বাবার দুইটা হক হচ্ছে সন্তানদের জন্য একটা আদর্শ মায়ের ব্যবস্থা করা, সন্তানের জন্য একটা আদর্শ মায়ের ব্যবস্থা করা, এটা হচ্ছে বাবার জন্য সর্বপ্রথম হক। সন্তানের জন্য আদর্শ মায়ের ব্যবস্থা করাটা বাবার উপর লাজেম, বাবার উপর এটা হক। যদি আদর্শ মায়ের ব্যবস্থা না করে, তাহলে আমি আমার সন্তানের উপর খেয়ানত করলাম, আমি আমার সন্তানের যে দায়িত্ব, এই দায়িত্বটা সঠিকভাবে আদায় করি নাই। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা নতুন প্রজন্ম আছি, আমরা এই বিষয়ে খুব খেয়াল রাখতে হবে যে আমরা যাকে বিবাহ করব বা যাকে আমাদের ঘরে নিয়ে আসব, তিনি যেন একটা ধার্মিক হন। আল্লাহ রসুল বলেও দিয়েছেন কেমন মহিলা বিবাহ করতে হবে। রসুল বলেন, "তুনকাহুল মারআতু লিআরবাইন, লিমালিহা, ওয়া লিহাসাবিহা, ওয়া লিজামালিহা, ওয়া লিদীনিহা, ফাজফার বিজাতিদ দ্বীন।" রসুল চাইরটা কথা বলেছেন। 1 নম্বর লিমালিহা, মেয়ের মাল দেখো। 2 নম্বর ওয়া লিজামালিহা, মেয়ের সৌন্দর্য দেখো। 3 নম্বর ওয়া লিহাসাবিহা, মেয়ের বংশমর্যাদা দেখো। এই তিনটা যদিও না থাকে, ওয়া লিদীনিহা, মেয়ের কাছে যদি দিনদারিয়ত থাকে, ফাজফার বিজাতিদ দ্বীন, আমার রসুল বলে, তোমরা এই দিনদারিয়তকে প্রাধান্য দাও। এই জন্য আমরা যারা অভিভাবক আছি, আমাদের নতুন প্রজন্ম যারা আছে, আমরা এই বিষয়ে খুব খেয়াল এবং সতর্ক থাকব। যদি আমরা আমাদের সন্তানদের জন্য আদর্শ মায়ের ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের বংশ থেকে যারা আসবে, তারাও আদর্শ সন্তান আসবে। তাহলে তারা যদি আদর্শ সন্তান আসে, তাদের হক যদি আমি আদায় করি, তাহলে আমার বার্ধক্যকালে, আমার বৃদ্ধকালে আমার সন্তানও আমার হক অবশ্যই আদায় করবেন ইনশাআল্লাহ। এই জন্য আজকের অভিভাবক সমাবেশ এটা, এই জন্য অভিভাবকদেরকে আহ্বান করব, আমরা যে সমস্ত অভিভাবকরা আছি বা আমাদের ছেলে সন্তানরা আছে, এদেরকে আমাদের হক যেটা সর্বপ্রথম তাদের জন্য আদর্শ মায়ের ব্যবস্থা করা। এরপরে দিনদারিয়তের বিষয় যেটা, অন্তত কম আজ কম আমি আমার সন্তানকে 3টা বছর কোরআনের শিক্ষা দিতে হবে। কোনো আলেম, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো শাইখুল হাদিস আমাদের কাউকে বলে না যে তুমি তোমার সন্তানকে প্রফেসর বানাইতে পারবা না, ডক্টর বানাইতে পারবা না, ইঞ্জিনিয়ার বানাইতে পারবা না। শুধু আমরা আপনাদের হাতে পায়ে ধরে এতটুকু বলি যে আপনারা 3টা বছর আপনাদের সন্তানকে কোরআনের শিক্ষা দেন। যদি কোরআনের শিক্ষা প্রাথমিকভাবে আমার সন্তানের সিনার মধ্যে ঢুকে, কোরআনের এলেম যদি আমার সন্তানের বুকের মধ্যে থাকে, ওই সন্তান ডক্টর হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, অনেক কিছু হতে পারে, কিন্তু ওই সন্তান কোনোদিন আল্লাহর ফজল করমে আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবে না, আমার হাদিসের বিরুদ্ধে কথা বলবে না, আমার রসুলের বিরুদ্ধে কথা বলবে না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলবে না। এই জন্য সবাইকে আহ্বান করব, আমরা যারা আছি, আমরা অভিভাবকরা যারা আছি, সন্তানের যেই ইলমি শিক্ষাটা প্রাথমিকভাবে যেন এই মাদ্রাসার শিক্ষাটা দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।